আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশ থেকে নেমে আসে এক নীরব ঘাতক, দ্রুত, নিখুঁত এবং ভয়ঙ্করভাবে কার্যকর। এটি কোনো যুদ্ধবিমান নয়, এটি একটি Attack helicopter. আজ আমরা কথা বলবো চীনের সবচেয়ে শক্তিশালী আক্রমণ হেলিকপ্টার Z-10 attack helicopter নিয়ে। Z-10 তৈরি করেছে চীনের অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি কর্পোরেশন। মূল লক্ষ্য ছিল এমন একটি হেলিকপ্টার বানানো যা ট্যাঙ্ক ধ্বংস, স্থলবাহিনীকে সরাসরি সহায়তা এবং আধুনিক যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়া দিতে পারে। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে অ্যাটাক মিশনের জন্য, পরিবহন বা মালবাহী নয়, পুরোপুরি যুদ্ধকেন্দ্রিক। Z-10 এর ককপিট ট্যান্ডেম ডিজাইনের, সামনে অস্ত্র নিয়ন্ত্রক, পেছনে পাইলট। এর বডিতে রয়েছে আর্মার প্রোটেকশন, যা হালকা অস্ত্রের আঘাত প্রতিরোধে সক্ষম। ককপিটের কাচ বুলেট রেজিস্ট্যান্ট, আর গুরুত্বপূর্ণ সিস্টেমগুলো আলাদা করে সুরক্ষিত রাখা হয়েছে, যাতে ক্ষতিগ্রস্ত হলেও হেলিকপ্টার নিয়ন্ত্রণে থাকে। এই হেলিকপ্টারের প্রধান শক্তি এর অস্ত্রভাণ্ডার। নাকে রয়েছে 23 মিলিমিটার অটোক্যানন, যা স্থল লক্ষ্যবস্তুতে দ্রুত আঘাত হানতে পারে। ডানায় বহন করতে পারে anti tank missile, rocket pod এবং এয়ার টু এয়ার মিসাইল। ফলে এটি শুধু মাটির লক্ষ্যবস্তু নয়, শত্রু হেলিকপ্টারের বিরুদ্ধেও লড়াই করতে পারে। Z-10 রয়েছে আধুনিক targeting system, helmet mounted display এবং নাইট ভিশন সক্ষমতা। পাইলট শুধু মাথা ঘোরালে লক্ষ্য নির্ধারণ করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে সময় বাঁচায় এবং নির্ভুলতা বাড়ায়। এছাড়া এতে আছে ইলেকট্রনিক কাউন্টারমেজার, যা শত্রুর রাডার বা মিসাইল হুমকি শনাক্ত করে সতর্ক করে দেয়। Z-10 মূলত ব্যবহৃত হয় ক্লোজ এয়ার সাপোর্ট, ট্যাঙ্ক ধ্বংস এবং স্থলবাহিনীর অগ্রযাত্রা নিরাপদ করতে। পাহাড়ি বা দুর্গম এলাকায় এটি বিশেষভাবে কার্যকর, যেখানে দ্রুত প্রতিক্রিয়া প্রয়োজন।